সকলকে আন্তরিক স্বাগত জানাই পরশমণির মানব পূজার এই ভিডিওটিতে। আপনারা দেখছেন পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রম। আমরা ২৭শে জুলাই পরশমণি পরিবারের পক্ষ থেকে পৌঁছে গিয়েছিলাম এইখানেই পুতুন্ডা অঞ্চলে। আজ আমাদের মানব পূজার আয়োজন এই আশ্রমেই। সঙ্গে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবত্বানন্দজি মহারাজ এবং স্ক্রিনে দেখতে পাচ্ছেন পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমের পূজনীয় মহারাজদের। আজকে আমাদের এই মানব পূজায় যে অর্ঘ্য নিবেদিত হবে সেটি দেখতেই পাচ্ছেন মশারি। বর্ষাকাল, আর গ্রামাঞ্চলে বর্ষার সময় মশার উপদ্রব ভয়ানক, আর সেই মশা বাহিত নানা রকম রোগের প্রকোপে ভীষণই বিব্রত হতে হয় এই গ্রামাঞ্চলের মানুষদের। তাই পূজনীয় মহারাজরা, এই শ্রীরামকৃষ্ণ আশ্রম পুতুন্ডার মহারাজরা আমাদের পরশমণির মানব পূজার পূজার্ঘ রূপে মশারি নিবেদনই প্রশস্ত বলে জানিয়েছিলেন এবং সেই মতোই আমরা পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমে আজ এসে পৌঁছেছি এই পূজা নিবেদনে। আজকের পূজার অবশ্য দুটি পর্যায়। প্রথম পর্যায়ে তো আপনারা দেখতেই পাচ্ছেন মশারি, আর দ্বিতীয় পর্বের যে পূজা সেটিও আপনাদের সঙ্গে অপর একটি ভিডিওতে শেয়ার করব। অবশ্যই আপনারা দেখবেন শিশু বিলেদের দ্বিপ্রাহরিক ভোগ নিবেদন। তবে আজ এই পর্যায়ে এখন প্রথম অংশের পূজা পর্ব শুরু হচ্ছে। ঠাকুর মা স্বামীজিকে আপনারা দর্শন করছেন। আশ্রমের গর্ভগৃহে আমরা এখন উপস্থিত। পূজনীয় মহারাজ এখানে ঠাকুর মা স্বামীজির চরণে অর্ঘ্য নিবেদন করে প্রণাম নিবেদন করছেন। এরপরেই শুরু হবে জীবন্ত শিবে, জীবন্ত গদাধর, জীবন্ত মহামায়াদের পূজা পর্ব পরশমণির পক্ষ থেকে। আপনারা দেখছেন পরশমণি পরিবারের সদস্য সদস্যরা উপস্থিত। আজকের প্রাপ্তি মহারাজ সঙ্গে রয়েছেন আজকের পূজার পৌরোহিত্য করতে।
নিয়ে যাওয়ার জন্য এই ব্রিজটা বানানো হলো ওই হলে।
আচ্ছা।
এই হলটাতে আগে জগদ্ধাত্রী পুজো হয়, হতো আর কি।
আচ্ছা।
এখন এত বিশাল হয়ে গেছে।
এখনো হয়?
হ্যাঁ, এখন এইখানে হয়।
না না, এখানে
এই তো
ওরা গরমে অনেকক্ষণ
এমন পরশমণি, এ যাকে ছোঁয় সে সোনা হয়ে যায়, আবার ও যাকে ছোঁবে সে সোনা হয়ে যায়।
একদম।
শ্রীরামকৃষ্ণ ভাব এমন জিনিস।
একদম একদম। ভীষণ ভালো লাগছে আজকে এই আশ্রমে পূজা নিবেদন করতে এসে। এখানের পূজনীয় মহারাজরা ভীষণ ভালো এবং তারা এত সুন্দরভাবে এই সম্পূর্ণ পূজা পর্বটিকে আয়োজন করতে আমাদের সাহায্য করেছেন। সত্যিই আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই এবং অন্তরের প্রণাম ও শ্রদ্ধা জানাই পূজনীয় মহারাজদের। এত অর্গানাইজড ওয়েতে সুন্দরভাবে পূজা পর্বটি সম্পন্ন হলো এবং এই সম্পূর্ণ পূজা পর্বটি সম্পন্ন করতে পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমের পক্ষ থেকে সম্পূর্ণভাবে এত আন্তরিক সহায়তা পেয়েছি, সত্যিই আমরা আপ্লুত। আপনারা দেখছেন চলছে পূজা নিবেদন পর্ব এবং আপনারা আগেই দেখেছেন আজকে পরশমণির আয়োজনে এই যে মানব পূজা নিবেদিত হচ্ছে তার পৌরোহিত্য করছেন পরম পূজনীয় শ্রীমৎ স্বামী দেবত্বানন্দজি মহারাজ। আমরা এই পূজার সাক্ষী থাকতে পেরে ভীষণ ভীষণ আনন্দিত। যারা পূজা গ্রহণ করছেন তারাও আনন্দিত, আর এই পূজা নিবেদন করতে পেরে অবশ্যই আমরা কৃতকৃতার্থ বোধ করছি। স্বামীজির আদর্শ সেটি পরশমণির পথ চলার পাথেয়, আপনারা জানেন। শিব জ্ঞানে জীব সেবা, service to man is service to God, এটি পরশমণির মোটো। সেই শিবজ্ঞানে জীব সেবার আদর্শকে সামনে রেখেই পরশমণি প্রতিনিয়ত এইভাবেই মানব পূজার আয়োজন করে থাকে। আজকে পুতুন্ডা অঞ্চলের ১৫০ পরিবারের হাতে পরশমণির পক্ষ থেকে এই পূজার্ঘ্য নিবেদন হচ্ছে এবং এই পূজা নিবেদন করছেন পূজনীয় মহারাজ, সঙ্গে রয়েছেন পুতুন্ডা আশ্রমের মহারাজ বৃন্দ, সেই সঙ্গে স্বেচ্ছাসেবক বৃন্দ। প্রত্যেককে পরশমণির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাই। স্বামীজি বলছেন, প্রত্যেক ব্যক্তির অপর ব্যক্তিকে ঈশ্বর বলে চিন্তা করা উচিত ও তার সঙ্গে তেমনভাবে ব্যবহারও করা উচিত। কাউকে ঘৃণা করা বা কোনোভাবে কারো নিন্দা বা অনিষ্ট করা উচিত নয়। আর এ যে শুধু সন্ন্যাসীর কর্তব্য তা নয়, সব নরনারীরই কর্তব্য। এগিয়ে যাও, প্রভু আমাদের নেতা, পেছনে তাকিও না।
স্বামীজি বলছেন, কাজের সামান্য আরম্ভ দেখে ভয় পেও না, কাজ সামান্য থেকেই বড় হয়ে থাকে। সাহস অবলম্বন করো, নেতা হতে যেও না, সেবা করো। নেতৃত্বের এই পাশব প্রবৃত্তি জীবন সমুদ্রে অনেক বড় বড় জাহাজ ডুবিয়েছে। এই বিষয়ে সতর্ক হও, অর্থাৎ মৃত্যুকে অবধি তুচ্ছ করে নিঃস্বার্থ হও এবং কাজ করো। স্বামীজির আদর্শকে হৃদয়ে ধারণ করে পরশমণি ফাউন্ডেশন প্রতিনিয়ত এই প্রচেষ্টাতেই ব্রতী থাকে। শিবজ্ঞানে জীব সেবা, আমাদের সীমিত সাধ্যের মধ্যে পরশমণি এইভাবেই প্রতিনিয়ত ক্ষুদ্র ক্ষুদ্র পা ফেলে এই মানব পূজার আয়োজনে প্রতিনিয়তই ব্রতী থাকতে প্রচেষ্টা পায়। এবং আপনারা দূর থেকে কাছ থেকে সর্বদা সব সময় উৎসাহ প্রদান করেন, এটি আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। আর সকলের ভালোবাসায়, সকলের শুভেচ্ছায় পরশমণি এইভাবেই ঠাকুর মা স্বামীজির আদর্শকে আশ্রয় করে তাদের কৃপা মাথায় করে এগিয়ে যাবে, এই বিশ্বাস রাখি। চলছে পরশমণি আয়োজিত মানব পূজা। আপনারা আগেই জানেন আমরা এখন উপস্থিত রয়েছি পুতুন্ডা শ্রীরামকৃষ্ণ আশ্রমের আশ্রম প্রাঙ্গণে। এখানেই নিবেদিত হচ্ছে পূজা। আর ভীষণ সুন্দরভাবে এই পূজা পর্বটি আয়োজনে সাহায্য করেছেন আশ্রম কর্তৃপক্ষ, যার ফলে পরশমণি সদস্য এবং সদস্যরা অত্যন্ত আনন্দের সঙ্গে এই পূজা নিবেদন করতে সমর্থ হয়েছে আজকের এই পূজাস্থলে। এটি আমাদের সকলের কাছেই অনেক বড় একটি প্রাপ্তি। আর সবচাইতে বড় প্রাপ্তি, আজকের এই পূজায় পৌরোহিত্য করতে পূজনীয় মহারাজকে আমরা সঙ্গে পেয়েছি। পুতুন্ডা আশ্রমের পূজনীয় কনক মহারাজ, বলরাম মহারাজ সহ অন্যান্য সকলকে অনেক অনেক প্রণাম ও শ্রদ্ধা জানাই।
সাধু গাছতলায় থাকবে, এরা গাছতলায় রয়েছে।
আমি সেই বলছিলাম তো, ওই জন্য আমি উঠে চলে এলাম।
তো তার মানে এরা পরের জন্মে সাধু হবে সব, এরা এই জন্যে এগিয়ে থাকছে কিছুটা, বুঝতে পারছেন?
এই যে নাগলিঙ্গম, নাগলিঙ্গম দেখেছ?
এরা সব পরের জন্মে সাধু হবে। হ্যাঁ,
হ্যাঁ, নাগলিঙ্গম, হ্যাঁ।
এরা সব পরের জন্মে সাধু হবে,
এই জন্ম করা রয়েছে।
এই জন্য পরে এগিয়ে থাকছে, গাছতলা থাকছে এখন।
না না, কিন্তু ইনি বলছেন তো না, আর নাই, এবার শেষ।
কি না শেষ হয়ে গেলে তো হয়ে গেল, হয়ে গেল, কিন্তু বাই চান্স যদি শেষ না হয় পরের জন্মে সাধু হবে।
এইটাই শেষ। সাইন করা হয়ে গেছে। না, সাইন করা হয়ে গেছে
ভীষণ সুন্দর একটি দিন আমরা আজ পেলাম। মহারাজদের সান্নিধ্য, তাদের আশীর্বাদ, এটি আমাদের পথ চলার পাথেয় হয়ে থাকবে। ঠাকুর মা স্বামীজির কৃপা নিত্য বর্ষিত হবে পরশমণির ওপর। আর আপনারাও সঙ্গে থাকবেন পরশমণির। পূজার্ঘ নিবেদন করতে এই কোডটি স্ক্যান করেই পূজা পাঠাতে পারবেন। পূজা নিবেদনের পর স্ক্রিনশট সহ আপনার নাম, ঠিকানা, প্যান অথবা আধার নাম্বার 7003728244 নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করতে ভুলবেন না। মায়ের কৃপা সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এই প্রার্থনা। জয় মা।